দিনটা ছিল সতেরোই ফেব্রুয়ারি আর আমরা ঠিক করেছি আজ যাব মায়াপুরে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো যাই হোক, আমি এখন দেখো কাঁচরাপাড়া স্টেশনে পৌঁছে গেছি। যেহেতু বাপের বাড়ির সবার সাথে যাচ্ছি, তাই কাঁচরাপাড়ায় আমার বাড়ি, তোমরা তো জানোই। তো যাই হোক, এখান থেকে আমরা এখন চলে যাব কৃষ্ণনগর ট্রেন ধরে আর কি, কৃষ্ণনগরে নামবো। যথারীতি আমরা নেমেও পড়েছি। তো hey guys, welcome back to the channel Misti's vlog. তোমরা সবাই কেমন আছো? I hope খুব ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, তাই স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো।
স্টেশন, এই যে টোটো ধরা যাবে এখান দিয়ে। চলো যাওয়া যাক।
তো যাই হোক বন্ধুরা, আমরা এখান থেকে এখন টোটো বা টেকারে উঠে যাব। তো যাই হোক, তোমরা যারা প্রথমবার যাচ্ছ তাদের জন্যই বলা, আর যারা তো গেছো তারা তো জানোই। এখানে আমি প্রায় এইবার নিয়ে দু তিনবার যাওয়া হয়েছে। তো যাই হোক, আমরা সুন্দর গ্রাম্য পরিবেশ উপভোগ করতে করতে পৌঁছে যাব মায়াপুরে। তো এই সুন্দর প্রকৃতির মধ্যে থেকে শ্রীকৃষ্ণের স্থানে আমরা পৌঁছে যাব। আর যথারীতি আমরা পৌঁছেও গেছি সেই গঙ্গার ঘাটে আর কি। এটা এখান থেকে পার হয়ে আমরা যা পৌঁছে যাব মায়াপুরে। এটাকে যথারীতি চূর্ণী নদী নাকি বলে, ঠিক আমার জানা নেই, তোমাদের জানা থাকলে অবশ্যই বলো। আর দেখো পাশে এরকম মূর্তির দোকান আছে খুবই কম দামে, তো তোমরা চাইলে এখান থেকে একটা কিছু নিতেই পারো। যথারীতি সময়ের অভাবে একটা ব্লগটা এডিট করে উঠতে পারিনি, তো আজ হচ্ছে ব্লগটা এডিট করতে বসলাম। তো কাল পরশুর মধ্যে ব্লগটা I hope upload করে দিতে পারবো। তো যাই হোক, তোমাদের সাপোর্টের ভীষণ প্রয়োজন, আর আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কি সুন্দর একটা নৌকা চলে এসছে, এবার আমরা পৌঁছেও গেছি নৌকা পার হয়ে। তো নৌকা পার হওয়ার সময় আমি আর কি কোনো ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, এখান থেকে মন্দিরে যেতে প্রায় অনেকটাই সময় লাগে, তাই আমরা এখান থেকে একটা টোটো করে ফেলেছি। তো সেখান থেকে আমরা আর কি মেন মন্দিরটায় যাব। আরও অনেক কটা জায়গা আছে যেখানে ঘুরতে যাওয়া যায়, কিন্তু আমরা যাইনি সময়ের অভাবে। যেহেতু আমাদের বিকালবেলা বাড়ি ফিরে যেতে হবে, সেহেতু আমরা আর কি মেন মন্দিরটাই ঘুরে বেরিয়ে আসবো। তো দেখো পাশাপাশি এরকম অনেক সুন্দর সুন্দর স্টল আছে, যেখানে আর কি ওই ঘাগরা টাইপের অনেক কিছু পাওয়া যায়, ব্যাগপত্র, বিভিন্ন জিনিস। তো চলো ব্লগটা দেখতে থাকো, I hope ভালো লাগবে। চাইলেই এখানে শনিবার রবিবারে আসতে পারো, কিন্তু এখানে শনিবারে হচ্ছে টলি বের বের করে, মানে রথ টাইপের বের হয়। সেখানে তোমরা আর কিছুক্ষণ পরেই দেখতে পারবে ঠাকুরের আরাধনা, সমস্ত কিছু, রথযাত্রা সবই দেখতে পারবে। তাই জন্য শনিবার, প্রত্যেক শনিবার করে এটা হয়, তাই তোমরা শনিবার করে আসার চেষ্টা করবে। তো যাই হোক, ভ্রমণপ্রিয় বাঙালি শর্ট ট্রিপের মধ্যে এই মায়াপুর একটা অন্যতম। তাহলে চলো তোমাদেরকে একটু বাইরেটা ঘুরিয়ে দেখিয়ে নিই, তারপরে আমরা মোম প্রবেশ করব।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा मजनू, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
তো যাই হোক, আমরা তো পৌঁছে গেছি, মন্দিরের ভেতরে প্রবেশও করেছি। আর এদিকে দেখো অনেক ফরেনাররা দাঁড়িয়ে আছে, আর এখানে কিছু ফরেনার কিছু পেন্টিং করছিল। অসাধারণ রঙ্গোলি, অসাধারণ বিভিন্ন রং দিয়ে অসাধারণ সব পেন্টিং করছিল, যেগুলো দেখে আমাদের ভীষণই ভালো লেগেছে। তো তোমাদের সঙ্গেও এটা দেখানোর সুযোগ করে দিচ্ছি। তো দেখো এই পেন্টিংগুলো যথেষ্ট সুন্দর, আমরা সামনে থেকে দেখেছি, অনেকটাই ভালো লেগেছে। ছবিতে অত বোঝা না গেলেও সামনে থেকে অনেকটাই ভালো লাগছিল। তো যাই হোক, তোমরা ব্লগটা যথারীতি ব্লগে আমাকে দেখা যাচ্ছিল না, তাই আমি বললাম আমার একটা কিছু ক্লিপ তুলে দাও। যাই হোক, এই জায়গাটায় দাঁড়িয়ে আমরা অনেক ব্লগ বানিয়েছি, ব্লগ না সরি, আমরা অনেক রিল বানিয়েছি, অনেক ছবি তুলেছি, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারো, মিষ্টি বিশ্বাস অফিসিয়াল আমার চ্যানেলের নাম। অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, আর যেহেতু আমরা শনিবারে গেছি, তাই এখানে অনেক সুন্দর ট্রলি বেরিয়েছে, অনেক কিছুই দেখতে পারবে তোমরা, তাই ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো যাই হোক, এখন দেখো এখানে প্রথমে এই রথগুলো বেরিয়েছে। তো এখানে প্রথমে যিনি আছে তিনি, তার নামটা আমি ঠিক জানি না, কিন্তু ইনি হচ্ছে প্রতিষ্ঠাতা মায়াপুরের। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
ফোকাস করো, ফোকাস করে ফোকাস করে দেখাতে বললো, ফোকাস করো। পুলিশটা বললো ফোকাস করো, মানে জুম করে দেখাও। করো। হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখি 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 দেখি।
সন্ধ্যা আরতির অপরূপ দৃশ্য তোমাদের তোমাদের সামনে তুলে দেখালাম।
এই দোকানপাট আছে, এদিকে এসছি। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো।
তো যাই হোক বন্ধুরা, আমরা তো কৃষ্ণনগর স্টেশনে পৌঁছে গেছি। আবার ওই সেই ঘাট পেরিয়ে টোটো করে চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। এবারে আমাদের বাড়ি ফেরার পালা। তো যাই হোক, আজকের ব্লগটা কোথাও একটু ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আমরা এখন বাড়ি ফেরার পথে,
আর এরকম ব্লগ ব্লগ দেখতে আর কী ধরনের ব্লগ তোমরা দেখতে চাও সেটাও কমেন্টে জানাতে পারো।
এই এখন কৃষ্ণনগর জংশনে আছি। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে বাড়ি ফিরবো।
তো সময়ের অভাবে ব্লগটা আজ অবধি এডিট করতে পারলাম, তো খুব শীঘ্রই পোস্ট করে দেবো।
আর আমাদের ব্লগ এখানেই শেষ হচ্ছে।
যাই হোক বন্ধুরা, আজকের এই ব্লগটা কেমন লাগলো একদম জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। এই ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।
তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কোথাও একটু ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, take care, bye bye. Hare Krishna বা রাধে রাধে কমেন্টে অবশ্যই জানিও।